এর মধ্য দিয়ে একজন মানবিক মানুষকে এই বাংলাদেশ পেয়েছে, বিক্রমপুর পেয়েছে, মুন্সিগঞ্জ পেয়েছে কিংবা এশিয়া পেয়েছে, আমি মনে করি গোটা বাংলা, গোটা পৃথিবী পেয়েছে। অত্যন্ত কৃতবিদ্য মানুষ এবং তিনি সময়কে জয় করেছেন, জয় করেছেন বলেই এই অতিশ দীপঙ্কর গবেষণা পরিষদ প্রতিষ্ঠিত হয়েছে। আমরা জেনেছি এটি প্রায় চার দশক যাবৎ এই অতিশ দীপঙ্কর চর্চা করছেন এবং অতিশ দীপঙ্কর সম্পর্কে আলোচনা, গবেষণা এবং বিভিন্ন অনুষ্ঠান করা, পুরস্কার বিতরণ করা, এই মহৎ কর্মকাণ্ডের সঙ্গে এই অতিশ দীপঙ্কর গবেষণা পরিষদ জড়িত। এটি আমাকে অত্যন্ত আনন্দ দিয়েছে। আমি অতিশ দীপঙ্কর গবেষণা পরিষদ সম্পর্কে হয়তোবা জেনেছি, কিন্তু সেটি আমার মাথায় ছিল না। এখানে আমার অনুজ প্রতিম সাংবাদিক নাইম মাশরিকি আমাকে বিষয়টি জানান এবং আমাকে যখন বলা হলো অনুষ্ঠান সম্পর্কে, আমি অনুষ্ঠান সম্পর্কে আগ্রহ প্রদর্শন করি এবং আজকের এই অনুষ্ঠানে আমার উপস্থিতি এটি অনাকাঙ্ক্ষিত, কিন্তু অপ্রত্যাশিত নয়। অপ্রত্যাশিত কিন্তু অনাকাঙ্ক্ষিত নয়। অপ্রত্যাশিত এই কারণে, কারণ এখানকার যে উদ্যোক্তা তাদের সঙ্গে এর আগে আমার সরাসরি কোনো যোগাযোগ ছিল না। আমার সঙ্গে পরিচয় নাইম মাশরিকির সঙ্গে তার শৈশবকালে। তো সুতরাং সেই সূত্র ধরে আজকে আমার এখানে আসা এবং আমি এখানে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। আমরা মনে করি যে আমাদের সমাজে যারা জ্ঞানী গুণী জন রয়েছেন, তাদের জীবন, তাদের কর্ম, সেগুলো চর্চা করা, সেগুলো নিয়ে গবেষণা করা, এটি একটি জাতীয় দায়িত্ব।